বানের জলে ভাইসা গেল আমার ভিটা মাটি, এমন মরণ দিও না কো হয় না দাফন ঘাটি। বানের জলে ভাইসা গেল আমার ভিটা মাটি, এমন মরণ দিও না কো হয় না দাফন ঘাটি। বন্যা আসে প্রতি বছর মানুষ অনাহারে, বন্যা আসে প্রতি বছর মানুষ অনাহারে, পানির তলে জীবন ঝরে দুঃখ বলবে কারে, পানির তলে জীবন ঝরে দুঃখ বলবে কারে। অর্থশালী যারা আছো দাও বাড়িয়ে হস্ত, তাদের জন্য বাড়ালে হাত কমবে কিছু কষ্ট। অর্থশালী যারা আছো দাও বাড়িয়ে হস্ত, তাদের জন্য বাড়ালে হাত কমবে কিছু কষ্ট। তাদের দুঃখ দুর্দশা আজ রক্ষা করো প্রভু, তাদের দুঃখ দুর্দশা আজ রক্ষা করো প্রভু। উদ্ধার করো প্রাণের ভূমি চাই না কিছু কভু, উদ্ধার করো প্রাণের ভূমি চাই না কিছু কভু। বানের জলে ভাইসা গেল আমার ভিটা মাটি, এমন মরণ দিও না কো হয় না দাফন ঘাটি। বানের জলে ভাইসা গেল আমার ভিটা মাটি, এমন মরণ দিও না কো হয় না দাফন ঘাটি।